অপু বিশ্বাস আবারও আলোচনায় এলেন তার পারিবারিক ঘনিষ্ঠতা নিয়ে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ছবি, যেখানে দেখা যায় অপু বিশ্বাস তার ননদের কপালে চুমু খাচ্ছেন। এই মুহূর্তটি অনেকেই দেখছেন পারিবারিক বন্ধনের এক উজ্জ্বল উদাহরণ হিসেবে। গত সপ্তাহেও অপুকে দেখা গিয়েছিল তার ননদের সঙ্গে সময় কাটাতে। সেদিন তিনি ননদকে উপহার হিসেবে দিয়েছিলেন একটি দৃষ্টিনন্দন ডায়মন্ড রিং। উপহারের সেই মুহূর্তটিও ভক্তদের নজর কাড়ে। এবার কপালে চুম্বনের ছবি প্রকাশের পর অনেকেই বলছেন, অপু বিশ্বাস কেবল একজন জনপ্রিয় অভিনেত্রী নন, বরং একজন হৃদয়বান মানুষ, যিনি পরিবারের সঙ্গে সম্পর্ককে অগ্রাধিকার দেন। নেটিজেনরা এই দৃশ্যকে সাধুবাদ জানিয়েছেন। কেউ লিখেছেন, এমন ভালোবাসা দেখলেই মন ভরে যায়। আবার কেউ কেউ বলছেন, তারকা হয়েও পারিবারিক সম্পর্ক এভাবে প্রকাশ করা সত্যি প্রশংসনীয়। অপু বিশ্বাসের এই পারিবারিক মুহূর্ত প্রমাণ করে, খ্যাতি যত বড়ই হোক না কেন, সম্পর্কের মাধুর্য কখনো ফিকে হয় না।